ট্রাম্প গভর্নমেন্ট আসার পর থেকে এমন অনেক বিষয় আমরা দেখেছি যেগুলো ঠিক হিসাবের মধ্যেই ছিল না। আমরা বিশ্বব্যাপী ইউএসএআইডির কার্যক্রম বন্ধ হওয়া থেকে নিয়ে বহু কিছু। আপনার যদি মনে থাকে, 2000 ফেব্রুয়ারি মাসে আমাদের ইনভেস্টমেন্ট ফেয়ার হয়েছিল, ইনভেস্টমেন্ট একটা সামিট হয়েছিল। সেই ইনভেস্টমেন্ট সামিটে বিএনপির পক্ষ থেকে $1 ট্রিলিয়ন ইকোনমি বলে একটা পেপার প্রেজেন্ট করা হয়েছিল। সেখানে এইটা প্রেডিক্ট করা হয়েছিল যে ট্যারিফে একটা ঝুঁকিতে পড়তে যাচ্ছে বাংলাদেশ, এবং সেখানে বাংলাদেশ কিন্তু $75 বিলিয়ন ইম্পোর্ট করে। সেখানে খুব সুস্পষ্টভাবে বলা ছিল যে 2 থেকে 4 বিলিয়ন ডলার ইম্পোর্টটা যদি for the time being balance করার জন্য ইউএসএর দিকে ঘুরিয়ে দেওয়া হয়, তাহলে অনেক ইজি হবে। দেখুন, 3 মাস আবার 4 মাস, মোট 7 মাস সময় ইনারা চাইছেন। এবার আসেন ট্যারিফের বিষয়। ট্যারিফ কিন্তু 35% না জেসিন, ট্যারিফ আমাদের এক্সিস্টিং ছিল 17%, 17% plus 35%, which comes 52%, whereas আপনার ভিয়েতনামে ছিল 6% এবং তারা তাদের ট্যারিফ কমিয়ে আনতে সক্ষম হয়েছে।
On top of the existing tariff, it's 35%.
আপনি কি জানেন, ভিয়েতনামও কিন্তু 100 বোয়িং কিনছে, 100 বোয়িং ইয়ে কিনছে, সরি, হ্যাঁ, ভিয়েতনাম 100 বোয়িং কিনছে। এই যে 26%-এর সাথে আপনার 52%, আপনি যদি টেনে হিচড়ে নামিয়েও আনেন আমাদেরটা, মানে এই যে ধরেন আজকে 7 মাস পরে, 6 মাস 7 মাস পরে আপনার উপরে জিওপলিটিক্যাল ক্লজগুলো দেওয়ার সুযোগ পেলো,কারণ আপনি বিজনেস ডিলে ফেল করলেন। আপনি রাজনৈতিক দল বাদই দেন, বাংলাদেশের অন্যতম মানে বৃহত্তম যে ফাইন্যান্সিয়াল সেক্টর, সেটা কিন্তু মানে রেডিমেড গার্মেন্টস সেক্টর। এখানকার কয়জন মানে ব্যবসায়ীকে কিংবা পলিসি মেকিং এ যারা হেল্প করতে পারেন তাদেরকে, যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদেরকে এটার পার্ট করা হয়েছে? এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রথম থেকেই আছে, কখনোই এটার পার্ট আমাদের ব্যবসায়ীরা ছিলেন না। যেহেতু ছিলেন না, তারা জানেন এটা বলা খুব সহজ যে আপনি নতুন মার্কেট খুঁজে নিন, বা দুনিয়া তো এতটুকুই, আপনি বৃহত্তম মার্কেটটাকে ছেড়ে দেবেন এবং সেটার জন্য আপনি যথেষ্ট হোমওয়ার্ক করবেন না, এমনকি শুধু সবই বাদ দেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল হিসেবে তাদের পছন্দের না হতে পারে, কিন্তু আমাদের পলিসিটা তো পড়ে দেখতে পারতেন তারা, প্রপোজালসগুলো পড়ে দেখতে পারতেন। আমি তো ডাউট করি যে সরকার এর আগে প্রপোজালগুলো উল্টেও দেখেননি। এই যে আপনি কিভাবে কমাবেন গম, আমরা কিন্তু 21শে জুলাইয়ের একটা রিপোর্ট আপনাকে বলি, 21শে জুলাই সব পত্রিকা এসছে যে 7 লাখ টন করে গম আমদানির ইয়ে করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই ওই গম কিন্তু হায়ার প্রাইসে কেনা হবে, কিন্তু আপনাকে গার্মেন্টস বাঁচাতে হলে, মানে রেডিমেড গার্মেন্টস সেক্টর, কারণ এখনো পর্যন্ত ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ দিয়ে almost 76% of our economy is actually depending on that sector. তো আপনাকে তো মাথায় রাখতে হবে যে এত বিশাল জনগোষ্ঠীর কর্মসংস্থান, তাদের টিকে থাকা 52% আপু, 52% যদি কমে, অলরেডি কিন্তু ভারত এক ধরনের আশ্বাস পেয়েছে 20% হওয়ার, আর ভিয়েতনাম, ফিলিপাইন এরাও 2022-র মধ্যে তারা থাকবে। সেখানে আপনি 5%, 6% অ্যাকচুয়ালি প্রাইসে অনেক ভ্যারি করবে, আপনার ক্লায়েন্ট কেউ থাকবে না, এবং যারা থাকবে না এইটার বিকল্প হিসেবে আপনি 25টা বোয়িং এসে এখন নীতিগত সিদ্ধান্ত নিচ্ছেন, যেটা ভাইয়া বলছেন যে এটা ওপেন ক্লজ হওয়া কেন প্রয়োজন জানেন? আমরা তো জানি যে ভারত 100 বিমান কিনছে, তাই বলে তো আমরা 150 অর্ডার করিনি। এই কথাটা তো ভেরি লেইম যে অন্য দেশ, অন্য প্রতিটা দেশের স্ট্র্যাটেজি তার তার নিজস্ব, প্রতিটা দেশের যুদ্ধ করার মানে তাদের ধরন কিংবা তাদের প্ল্যানিং is different, কিন্তু আপনি প্ল্যানিংটা রাজনৈতিক দল বাদই দেন, আপনি যে ব্যবসায়িক সেক্টর এইটাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে, আপনি তাদেরকেই তো অন্তর্ভুক্ত করার প্রয়োজন মনে করেননি।
Right.